Morning, welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। সকাল হয়ে গেছে আর মৌ স্কুলে চলে গেছে। মৌ স্কুলে গেল আর মুস্কান এখন যাবে। তো মুস্কানের স্কুলের টিফিনের জন্য আমি বানাবো এই ডিম টোস্ট। তো আজকের ও ডিম টোস্ট নিয়ে যাবে। ডিমটা ভেঙে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে কুচে। পেঁয়াজ দেওয়া ডিম টোস্ট ও পছন্দ করে না, আমাদের জন্য এটা ঘুগনি। মটরটা সিদ্ধ করতে দিয়েছি। দেখো জানি কি বলছে। তো মুস্কানের পেঁয়াজ ছাড়া ডিম টোস্ট এটা, আর এটা পেঁয়াজ লঙ্কা দিয়েছি। আর এটা হচ্ছে ব্রাউনি কাপ কেক, বার্থডেতে মামা এনেছিল, তো ছিল এটা একটাই ছিল, সব নিয়ে খেয়ে ফেলেছে। তো এটাও দেবো। এখন স্কুলে যাচ্ছে আর এখন জুস খাচ্ছে, মুস্কানের পাপা নিয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে মুস্কান, তাড়াতাড়ি দেরি হয়ে গেছে।
দেখতে হবে তুই।
টাটা মুস্কান, টাটা। টাটা। এই রুটি সেঁকে নিচ্ছি, মাঝখান থেকে কেটে নিয়ে ভালো করে সেঁকছি। এই রুটি মাঝখান থেকে কেটেছি, কেটে দু পিঠ মিলে সেঁকে নিয়েছি। আর এখানে দুধ ফুটিয়ে রেখেছি। চাটনি দিয়েছি ব্রেকফাস্ট, চাটনি খাচ্ছে আর চাটা বসিয়েছি এবার। তো চা করে এনেছি তিনজনের জন্যে, আর আমার রুটি চা দিয়ে খাবো। রান্না করতে চলে এসেছি। আর এখানে আমার সুন্দর সুন্দর লাইন টেকা মাছের টমেটো, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়ে ঝোল। এখানে নিম পাতা কুচি রেখেছে, চাটনি ভাজবে। আর এখানে মেয়ে বললো ডিম আলু ভাজা খাবে, তো তার জন্যে আমি আলুটা কুচে নিয়েছি। ও স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এসে এসি চালিয়ে ঠান্ডা করে এই বসে আছে, শুয়ে আছে। এই মৌ, ওঠ। স্কুল থেকে এসে ঘর ঠান্ডা করে আর বেড কভার মুড়িতে শুয়ে আছে। আর আমি ছাদ থেকে কাপড়, এখন টিভি দেখছে, ছাদ থেকে কাপড় তুলে এনেছি। সকালে পাট করছিলাম, পাট করতে করতে রান্নার কাছে চলে গেছি। তো এবার সেগুলো পাট করবো, যে যা যে জায়গার জিনিস সে জায়গায় রাখবো। মৌ তো ভাত খেতে বসে গেছে। মৌর জন্য রান্না করেছি আমি ডিম আলু ভাজা আর ভাত। সয়াবিন ছিল, একটু অন্য কিছু রান্না করবো। আজকে তো ওর জন্য চিকেন আনতে পারতো একটু। হ্যাঁ, মৌ যে কালকে চিকেন এনো কিন্তু। তো মুস্কানের বাবা আছে, রেশন তুলতে গিয়েছিলো, ওখানে দেরি হয়ে গেছে, তো মা ওই জন্যে আজকে। হ্যাঁ, পায়রা চাল এনেছি, রেশনের চাল। তো আজকের আমি জ্যান্ত লাইন টিকা মাছের ঝোল আর নিম পাতা আলু ভাজা, আর এখানে ডিম আলু ভাজা মৌর জন্যে আর মুস্কানের জন্যে। বসে আছে, কেন ভাত দিইনি তুই এখন? এই দেখ, এই দেখ, দেখ ভাত দিইনি।
আমার সোনার টুকরো।
And before Gulliver had fallen asleep, had almost finished building the biggest park ever known in Lilliput.
মৌর আজকের এক্সাম আছে, ইংলিশ এক্সাম, MCQ exam.
হ্যাঁ।
মেগো MCQ তো?
না, এমসিকিউটা।
Long question.
হ্যাঁ, মানডেতে দিয়েছিলাম, আজকে লং কোশ্চেন আছে।
তো মৌ 4টার সময় পড়তে যাবে, তো তার জন্য মৌ পরীক্ষা দেবে ম্যামের কাছে। আর মৌ রেস্ট করিনি একটুও। মৌ পড়ে এসে, স্কুল থেকে এসে স্নান করে দুটো ভাত খেয়ে এখন পড়তে বসেছে। আর 3 তারিখ থেকে মৌর হাফ ইয়ারলি এক্সাম আছে। মৌর তো এখন খুব পড়ার চাপ, তাই তো মৌ?
না।
3 তারিখ পরীক্ষা না?
হ্যাঁ, কিন্তু আমি তো টিভি দেখছিলাম।
ও, মৌ তো টিভি দেখছিল। মৌ টিভি দেখে তারপরে এখন পড়তে বসেছে। টিভি না দেখলে তো মৌ পেটের ভাত হজম হয় না, তাই তো মৌ? না পড়ে না পড়ে। মুস্কানের বাবা মৌসুমকে দিয়ে আসতে গেছিলো, তো ওখান থেকে এনেছে গজা মিষ্টি মুখ থেকে,
নরম পুরো ঘিয়ে ভাজা, খুব সুন্দর।
তো মুস্কানের বাবা খাচ্ছে, মুস্কান খাচ্ছে। মুস্কান স্কুল থেকে বাড়ি এসে এখনও কিছু খায়নি। এর থেকে বেশি যেটা মন জিনিসে বিক্রি হয়, ওটা অনেক সুন্দর।
একটা বাক্স বাক্স বিক্রি হয়।
হ্যাঁ, তো এই গজাটা খুব সুন্দর খেতে। আমাদের মিষ্টি মুখে এটা নরম। আর নেবে?
তো এখন আমি ঘুগনি খাচ্ছি, কারণ আমি দুপুরবেলা ভাত খাইনি। ভাত খাইনি কারণ আমি স্কুল থেকে বেরিয়ে এটা কি, এটা চুরমুর খেয়েছি, আর আমার মুখ মরে গেছে তখন। তো আমি তখন খাওয়ার ইচ্ছা হয়নি আমি ভাত, কারণ খিদে পাচ্ছে।
কালও ভাত খাসনি, পাকামো করিসনি।
ভাত খেতে ভালো লাগে না। তো ঘুগনিটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে আমি পড়তে যাবো।
তো আসতে দেরি হয়েছে, পায়রাগুলো সব চলে গেছে। 4:30টার সময় মুস্কান মৌ দেয় খেতে, তো মৌ পড়তে গেছে আজকের, তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। পায়রা সব কম এসছে, কম এসছে মানে চলে গেছে আর কি। এই কটা পায়রাই বসেছিল খাবে বলে। আর বেশি চাল দেবো না, চালগুলো ফিরিয়ে নিয়ে যাই, তাহলে চালটা সব পড়ে থাকবে।
তো এখন চুল বাঁধছিলাম, তো মা, তো মৌ চলে এসেছে পড়ে থেকে, আমার জন্য মিল্কশেক এনেছে, আমি মিল্কশেক খাচ্ছি, আমি পড়তে যাব। কি ঠান্ডা, ঠান্ডা লাগবে আমার, কিন্তু না।
আর ঠিক আছে, আমার দিয়ে দেন, খেয়ে নেবো।
না, ঠিক আছে।
বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে আজকে। মুস্কান এই বৃষ্টির মধ্যে পড়তে চলে গেল।
তো মুস্কানের পাপার নামাজ পড়া হয়ে গেল আর আমি চা করছি। মুস্কান তো ভিজে ভিজে পড়তে চলে গেল। ভিজে মানে ছাতা নিয়ে গেছে, কিন্তু এখন যা বৃষ্টি হচ্ছে ছাতা মানে না। এই দেখুন কি বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভালো লাগে, বর্ষাকালে বৃষ্টি ভালো লাগে, কিন্তু বিদ্যুৎ চমকালে আমার খুব ভয় লাগে। তো বেকারি বিস্কুট এই দিয়ে চা খাবো। আমার চা, চাঁদনির চা, মুস্কানের পাপার চা। তুবা বসে আছে, তুবা চা খাবে কিনা দেখছে। মৌ ওখানে মুড়ি দিয়ে ঘুগনি খাচ্ছে। আর এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। তো চাটা খেয়ে নিই। আর বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।